বললাম কি আমাকে দাও না দুটো একটা কাজু বাদাম, একটু কাজু বাদাম।
কি দিব? এটা এখন এখানে দিতে লাগবে।
আরে দাও না দুটা দাও না, কিচ্ছু হবে না।
One piece.
আরে কিস পিস দাও একটুখানি।
দেখছিস বুনু,
এই যে এগুলো ভালো না, এগুলো ভালো না কিন্তু দেখ
হাতটা পিছনে ঢুকায় রাখছে।
ইয়ার কি মানে কি আমার সাথে একদম ফালতু জিনিস খালি।
কোনো মানে হয় দেখ তো।
এরা এরা ভালো না কিন্তু দেখ
এখানে ডিল চলছে, ডিল,
নাও নাও, এই যে।
কি। আরে দাও না দুটো দাও,
ইল্লিগাল ডিল চলছে।
না লাগবে না, আমি খাওয়াই দেবো কি এখানে?
আর দাও না করে আবার আসে তো ওখানে ভাজা দেবে তো। একটা দাও, একটা প্লিজ রিকোয়েস্ট, আপনি হাত জোর করছি, আমি হাত জোর করছি।
দেখছিস তো
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন পর ভিডিওটা আপলোড হচ্ছে, মাঝখানে অনেক কিছু ঘটে যাওয়ার কারণে আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল।
এটা
হচ্ছে আমার শাশুড়িমার জন্মদিনের ভিডিও, যেটা দেখলে ওটা শাশুড়িমার জন্মদিনের ডেকোরেশনটা ছিল। এটা হচ্ছে কেকটা। ফার্স্ট আমি ঘুম থেকে উঠে নিয়েই আমি পায়েসটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে সব আস্তে আস্তে কাটা কুটি সমস্ত কিছু করা হচ্ছিল। এর মাঝখানে বুনুও চলে এসে, বুনু আমাকে হেল্প করছিল। <laughs> চলো।
হচ্ছে, এই যে মাংস বসে গেছে, ডালও হয়ে গেছে। ও হ্যাঁ, পায়েস, পায়েসও ডান।
ওখান থেকে আমি খাইছি।
হ্যাঁ, এই যে এইটুক জায়গা থেকে এই যে এই মানুষটা খাইছে। আর এই যে Birthday গার্ল এভাবে বসে আছে। চলো একবারে সব রান্না বান্না কমপ্লিট করে রাত্রেবেলা কিভাবে কি কি করছি আমরা সবকিছু তোমাদেরকে দেখাবো। চলো tata।
This is another video for our channel এবং আমাদের পেজের নতুন আরেকটা চমক, এবং যেটা হচ্ছে আজকে অনুষ্ঠিত হতে চলেছে আমার মায়ের এবং তোমাদের বৌদির মায়ের একটা Birthday, সুন্দর সুন্দর Birthday, হ্যাপি বালা Birthday. এবং তোমাদেরকে দেখাবো কি চলছে আমাদের মধ্যে। টাটা! এই দেখো, এই জিনিসটা এখানে সাজানো হয়েছে, মানে তোমাদের কাকিমার জন্য এই জায়গাটাকে সুন্দরভাবে ডেকোরেশন করেছে আমার বোনু। তো সে হচ্ছে এখানে, ও এই
আর ও
আমি করি নাই, করি নাই,
সচন্দরটা আছে। আরে তুমি চশমা পরে কেন? সবাই জানে তোমার চোখের অবস্থা খারাপ। তো বলো তো দর্শকদের তোমাদের চোখের অবস্থা কি আছে?
চোখের অবস্থা আগে থেকে বেটার। এখন হচ্ছে ভাতটা
তো এখানে দেখি ভাত রান্না করা হলো, ভাত খাওয়ানো হবে কি আমাদেরকে?
না, ভাতের ট্রান্সফরমেশন হবে এখন ফ্রাইড রাইসে,
কি কোথায়? ও হেভি তো, দারুণ ব্যাপারটা বাবা, সব চলছে নাকি? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি বাবা। তো এখানে এখন ভাত চলে গেল কড়াইয়ের মধ্যে,
rice to fried rice.
rice to fried rice, heavy heavy. তার আধার কার্ডে এখন নামটা পরিবর্তন হবে।
এতটুকু পুরোটা দিয়ে দাও, আগে এতটুকু না।
আর এই হচ্ছে আমার গিন্নি, যিনি এখন দুটো দুই হাতে, মানে দুই দুই ইন্টু চার হাতে সমস্ত কিছু করছেন। তা ম্যাডাম আপনি একটু দর্শকদের সবাইকে জানাবেন আপনার চোখের কি অবস্থা, কাইন্ডলি একটু একটু জানান।
আগে থেকে বেটার।
আগের থেকে বেটার। তো আপনি রাত্রেবেলা আপনার সানগ্লাস পরে থাকার অভিজ্ঞতাটা সবাইকে একটু শেয়ার করবেন।
খুবই বাজে, সব অন্ধকার।
সব অন্ধকার দেখতে পাচ্ছি আমি।
না সব মানে আচ্ছা যাই হোক, প্রত্যেক খালি একটা জিনিসে দেখানো হলো না, তোমাদের কাকিমাকে দেখানো হলো না যার Birthday আর কি, তাকে দেখাচ্ছি। তো তিনি তার বিয়ের সাথে সুন্দরভাবে কথা বলছেন, আর এখানে টিভিতে খেলা দেখ খোঁজার চেষ্টা করছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। তা এই হচ্ছে তোমার কাকিমা, তোমাদের কাকিমা যার আজকে হ্যাপি বালা Birthday. তা আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? সবাই আপনাদেরকে হ্যাপি Birthday উইশ করছে মা, তো তুমি কি বলবে সবার উদ্দেশ্যে বলো?
সবার উদ্দেশ্যে কি বলবো? সবার উদ্দেশ্যে বলবো আমার ছেলে ছেলের বউর মতো যেন সবার একটা করে ছেলে ছেলের বউ থাকে,
আরে ভগবান, এটা একটু বেশি ক্রেডিট হয়ে গেল।
যাতে এরকম সবাই আনন্দ করতে পারে। ছেলে ছেলের বউ তো আনন্দ দিচ্ছে, সবাইকেই যেন এরকম আনন্দ দিতে পারে।
ও তাই না, আচ্ছা ভালো কথা।
হ্যাঁ,
আর এই যে আমাদের পরম পূজনীয় ফাদার যিনি এখন এসছেন, অনেক কষ্ট করে এসেছেন অনেক দূর থেকে, এবং একটুখানি তাকে হাওয়া খাওয়ানো হচ্ছে এবং তাকে চা খাওয়ানো হবে এখন। তো stay tune and watching us. এবং এই হচ্ছে তোমাদের কাকিমার কেক এক ফাঁকে দেখানো হচ্ছে। আর এই যে ভাগের ওদিকে যান, ওখানে যান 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 যান, ওখানে চলে যান, ফটাফট চলে যান, ফটাফট চলে যান, আপনার কোনো এখানে কাজ নাই। হুম বললাম কি আমাকে দাও না দুটো, এক কাপ কাজু দাও না একটুখানি, কাজু দাও।
কি দিব? এটা এখন এখানে দিতে লাগবে।
আরে দাও না, দুটা দাও না, কিচ্ছু হবে না।
One piece.
আরে কিস পিস দাও একটুখানি।
দেখছিস বুনু,
এই যে এগুলো ভালো না, এগুলো ভালো না কিন্তু দেখ
হাতটা পিছনে ঢুকায় রাখছে।
ইয়ার কি বলিস কেন? দেখ তো ফালতু জিনিস খালি।
কোনো মানে হয় দেখ তো।
এরা ভালো না কিন্তু দেখ।
এখানে ডিল চলছে, ডিল,
নাও নাও, এই যে।
কি? আরে দাও না দুটো দাও,
ইল্লিগাল ডিল চলছে।
না লাগবে না, আরে খাওয়া দেবো কি এখানে?
আরে দাও না করে, আবার আসে তো ওখানে ভাজা দেবে তো। একটা দাও, একটা প্লিজ রিকোয়েস্ট, আমি হাত জোর করছি, আমি হাত জোর করছি।
দেখছিস তো,
হ্যাঁ আর লাগবে না।
কোনো মানে হয় দেখ তো।
সুস্বাদু ফ্রেন্ড, খুব বলবো রোজ খাবে, খেয়ে মোটা হওয়া।
কেকটা সেটিং হচ্ছে, আমাদের মহারানী কেকটা সেটিং করছে।
কিরে চা দিবি না একটু?
সানগ্লাসটা পরে আছে, কিছু করার নেই, তোমরা সবাই জানো। আমার রান্না বান্না সব কিছু শেষ, ফ্রাইড রাইস থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট। এই যে সব রেডি করে রেখেছি। এই যেটা মাংস, এই যে এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ফ্রাইড রাইস। আহ খুলতে পারতেছি না, ঠিক আছে। এই যে আমার বড়মশাই আমাকে সাহায্য করে দিচ্ছে এগুলো ধুয়ে নিয়ে।
মানে সব দেখাতে লাগে নাকি? হ্যাঁ সব দেখাতে লাগে, এগুলো তুমি দেখাবা?
হুম, গুলু গুলু।
হ্যাঁ
এই যে খাওয়া দাওয়া করে মানে কেকটা কাটিং হলেই, এই যে আমার বঞ্জি, কেকটা কাটিং হলেই তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করব। কারণ আমার আমার মা হচ্ছে এবার আসতে পারেনি, আমার মার শরীরটা খুবই খারাপ, সে আমার মা এবার আসতে পারেনি। তাড়াতাড়ি করে শুধু বাবা এসছে আর বোনও এসছে এবার। তাতে করে খাওয়া দাওয়া করে বাবাকে তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে। চলো আর কি করা যাবে। এবার হচ্ছে মা হচ্ছে মিসিং, তাতে করে আমরা হচ্ছে কেকটা কাটিংটা শুরু করি, তোমাদেরকে দেখাচ্ছি।
তো কামান রেডি, এখন ইনি আসছেন এখানে, এখন ইনি আসছেন। কই গেলা, তাড়াতাড়ি আসো। আমরা এখন সবাই ওয়েটিং করছি, কিন্তু তাকে এখন দেখা যাচ্ছে না।
ছড়িয়ে দিয়েছিস।
ইয়ে, তুমি এখন চলে এসছেন, Birthday girl, birthday woman. আর এর সাথে পায়েসটা আনবক্সিং হয়ে গেল। আর আপনাকে কি এখানে এখানে বস সিট দেওয়া হয়েছে, আপনি এখানে বসবেন তা না, আপনি দাঁড়িয়ে আছেন।
এখানে আস, এদিকে আস।
তা এখন তারা এখন শুভ জন্মদিন সম্পন্ন হইবে।
দিয়ে গিফটটা তো আগেই দিয়ে দিয়েছি, আবার দেবো? ওই তো এখানেই
আগে এই জিনিসটা কি আগে ক্যান্ডেলটা ব্লো হবে নাকি আগে জিনিস এই তুবড়িটা ফাটানো হবে, কোনটা হবে?
আগে ক্যান্ডেলটা ব্লো হবে।
ক্যান্ডেলটা ব্লো, হুম, তাতে গিয়ে সুবিধা হবে। Happy birthday to you you এ বাবা, দাদা দাদা কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো, ইয়ে day to you, happy birthday to you, happy birthday dear Mataji, happy birthday to you.
Happy birthday to happy
Wow, এখন কেক খাওয়ানো হচ্ছে।
happy birthday
wow, এখন কেক খাওয়ানো হলো। তাহলে লাইন দিয়ে ক্যামেরাম্যান লাস্টে।
হ্যাঁ,
ইয়ে ইউ উ ইয়ো ইয়ো। হুম
হুম, এই তো,
yo yo.
হুম সবটা খাই নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও তো, খাও খাও।
আর খাও না। হুম হুম তুই আমাদের মুবারক হোক।
হ্যাঁ, এই তো ভাই।
হুম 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 হুম
আমি সবাইকে একটা খাওয়ানো হচ্ছে, তারপরে আমি পায়েসটা খাওয়াবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কামান কামান
নে, খা খা খা
হ্যাঁ
তাড়াতাড়ি।
খা, পয়সা খাও, খা, পয়সা খাও।
দাঁড়াও,
হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে।
নাইস,
খেয়ে নে খেয়ে নে বাপুজি। হ্যাঁ হ্যাঁ,
লাইনে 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 যাও। ও দারুণ ভাবে কেক খাওয়ানো হচ্ছে। এখন পায়েসটা খাওয়াবেন আমার মিসেস। কেমন হয়েছে বলতে হবে, খেয়ে বলতে হবে।
খুব ভালো।
খুব ভালো।
হুম,
আচ্ছা, এবার পিতাজি একবার খাওয়াবেন। নাইস, ফাটাফাটি জমে ক্ষীর, পারফরমেন্স চৌচির। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে জিনিস বিনিময়, যেটাকে বলা হয় উপহার।
নাও আমরাও দিই, নাও এই যে
এবং হ্যাঁ, ইয়েস, এবার আমি তো জিনিসটা আমি তো ধরেছি, যেটা আমাদের তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
দাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের তরফ থেকে তোমার জন্য। হ্যাঁ
তো তোমার পছন্দ হয়েছে কিনা সেটা তোমাকে বলতে হবে।
thank you, thank you. হ্যাঁ, পছন্দ তো হবেই।
ওয়াও, তো এই হচ্ছে একটা বিশেষ উপহার আমার মায়ের জন্য, যেটা আমি নিজে হাতে বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম না যে আজকে চশমাটা, হ্যাঁ,
এই হচ্ছে সেই চশমাটা, যেটা আমি অ্যাকচুয়ালি আমি একজন
হ্যাঁ
বলে না না কদিন কদিন লাগবে।
অপটিশিয়ান, আর আমার কাজই হচ্ছে চশমা বানানো। তো আমি ভেবেছিলাম মাকে একটা বিশেষ উপহার দেবো নিজে একটা চশমা বানিয়ে। তো এটা হচ্ছে আমি আমার মাকে আজকে বার্থডেতে এটা স্পেশাল গিফট করলাম, যেটা মা সবসময় পরবে আর আমাকে সবসময় মনে রাখবে। এবং যেটা একটু আগে মা আমার আমি দিলাম, সেটা সেটাও মা সবসময় দেখবে আর আমাদের কথা মনে করবে। তো এই জিনিসটা আমি তোমাদের কাকিমাকে পরিয়ে দিচ্ছি। দেখো সব পরিষ্কার দেখা যায়।
হুম,
কেমন লাগছে দেখতে সব?
এই ভালো কিন্তু ফিল্মটা ভালো
তো সবাইকে একটু বলেন কেমন লাগছে দেখতে,
ভালো লাগছে।
লাগছে, ভালো লাগছে, আপনাকে ভালো লাগছে
সামনে পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো
হুম,
বললাম,
অসুবিধা না?
না
ব্যাস হয়ে গেল। তো কেমন খুশি?
ভালো লাগছে আপনাকে।
খুব খুশি।
ব্যাস, এগুলো দেখতে হবে না তোমাকে।
না না, এইটা লেখাটা দেখ।
তো ফ্রেন্ডস, আমাদের এই সমস্ত পালা সমস্ত সুন্দরভাবে সম্পন্ন হলো এবং Birthday সেলিব্রেশন আমরা ভালো করে করলাম। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো এবং শেয়ার করে দাও তোমাদের ফ্রেন্ডের সাথে, যাতে তোমরা আরও জিনিসটাকে আমাদেরকে সাপোর্ট করতে পারো। এবং তারপরে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করা যায়, যাতে তোমরা এই আপকামিং ভিডিওস নোটিফিকেশনগুলো আগে পেয়ে যাও। বাই the way, আমি একজন অপটিশিয়ান, তো যদি তোমাদের কোনো চশমা রিলেটেড যদি কোনো প্রবলেম হয় বা কোনো এনকোয়ারিজ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাতে গিয়ে আমি তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করবো। In case any lens, any contact lens, any spectacle related issues, then contact me R D M. তো thank thank you so much for watching us. তো stay tune and watching our videos.